এক মিনিটে চুল শুকাবেন ভাইয়া। মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট। বাংলাদেশের সকল প্রান্তে আমরা মাল পৌঁছে দিব ঘরে বসে একশো পার্সেন্ট। যদি কপি প্রুফ হয় ডাবল টাকা রিফান্ড করে দেবো ইনশাল্লাহ।
শিওর
জি একশো পার্সেন্ট ভাইয়া, দুই চার পাঁচ বছর কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এটা দিচ্ছি মাত্র আটশো টাকা ভাইয়া। এটা হচ্ছে সবচেয়ে মানে হেভি প্রোডাক্ট, এর উপরে বিএনজির কোনো প্রোডাক্ট নাই।
হেভি প্রোডাক্ট।
এটা হট অ্যান্ড কুল আছে, এই যে দেখেন একটু কাছে আনেন, দুইটা মোড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠান্ডা হবে, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম, ঠিক আছে।
আচ্ছা, যে যেভাবে চাই। আসসালামু আলাইকুম দর্শক, এক চমৎকার সন্ধান দিতে আজকে চলে আসছি মোতালেব প্লাজায় মাল্টি কালেকশনে। আর মাল্টি কালেকশন থেকে আমাদের ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, বরাবর মতো আমরাও ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহাত ইসলাম।
আচ্ছা, কি কি আছে আপনার কাছে?
আমার কাছে ভাই মাল্টি কালেকশন মানে মাল্টি সব সব কিছু পাবেন, ঘরের যাবতীয় সব কিছু পাবেন।
বাবা, আচ্ছা, আমরা যদি দেখাই এই পাশ থেকে এই পাশ পর্যন্ত একটা নজর শুধু দেখেন। তবে আজকের ভিডিওতে থাকবে কি শুধু
আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে হেয়ার ড্রাই, মা বোনদের জন্য একদম একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা সবার প্রয়োজন, গরম কিংবা শীত, জি দুই সিজনে ইউজ করতে পারবেন।
আ প্রতিটা ঘরে ঘরে লাগে। আচ্ছা, এখন যেহেতু সামনে শীতকাল, হ্যাঁ, চুল শুকায় না গোসল করার পরে, তো এই শুকানোর জন্য মনে হয় সবচেয়ে কাজে লাগে।
জি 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 ভাইয়া, এক মিনিটে চুল শুকাবেন ভাইয়া।
আচ্ছা, চুল তো শুকাবে, চাইলে আপনি ধরেন অনেক কিছু এমন হয় যে একটু পলিটাকে মানে ফিনিশ করতে হয়, ধরেন এই পলিতে ধরবেন এটাও কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে।
জি জি জি
বোতল ক্যাপ যে কোনো কাজে, মানে একটা জিনিস যে কত কাজে লাগানো যায় এটা যারা দেখে বা জানে তারা বুঝতে পারে, তাই না?
জি জি ভাইয়া, জি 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 বিশেষ করে মা বোনদের জন্য যা শীতকালে একটা ঝামেলা, আমি চুল শুকাতে চাই না, কারণ চুল ভিজা থাকলে কিন্তু চুল পড়ে যাওয়ার ভয় থাকে বা চুলে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া, আজকে দেখো চমৎকার একটি প্রোডাক্ট, এটা সবার কিনতে পারবে ইনশাআল্লাহ।
বাহ,
মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের ভাইয়া।
হুম হুম, কেমি মডেলটা কত?
জি জি কেমি ব্র্যান্ডের কেম আটষট্টি তেত্রিশ, এটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি যা না ভাইয়া, এটা আপনি বারোশো পনেরোশো টাকা নিতে হবে, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে আরো পঞ্চাশ টাকা আমি লেস করে দেবো।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই? এক হাজার টাকা।
জি এক হাজার টাকা দেবো চমৎকার এই প্রোডাক্টটি।
আচ্ছা, অনেকে আছে যারা ঘরে বসে মাল কিনবে, তারা যদি আপনার কাছ থেকে এটা নিতে চায়
জি আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের সকল প্রান্তে আমরা মাল পৌঁছে দিব ঘরে বসে।
একদম হাতে,
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, আর বাকি টাকা পণ্য হাতে পারবো পরিশোধ করবো, আপনার কোনো ভয় নাই, এখানে প্রতারণার কিছু নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আর যারা ঢাকার ভিতরে আছেন মাত্র ডেলিভারি চার্জ আশি টাকা, এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন।
বাহ, হুম, যদি
আর আমাদের শপটা হচ্ছে Dhaka Hatirpool Motaleb Plaza multi collection, shop number একশো আটের বি, সুন্দরবন কুরিয়ারের অপোজিটে। যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন।
হুম, বাহ বাহ মা, ঠিক আছে।
চার একটি চার আমন্ত্রণ রইল।
ওকে, অবশ্যই এখানে আসবেন, আসলে অনেক কালেকশন আছে, পছন্দ হবে একটা পর একটা নিতে পারবেন, আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সুযোগ।
জি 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 ভাই, আজকে এরপরে দেখাচ্ছি আপনি ফিলিপস ব্র্যান্ডের ভাইয়া।
ফিলিপস,
জি ফিলিপস, এটা নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড।
এটা কি অরিজিনাল ভাই?
জি একশো পার্সেন্ট যদি কপি প্রুফ হয় ডাবল টাকা রিফান্ড করে দেবো ইনশাল্লাহ।
শিওর?
জি একশো পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম, মানে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টেস্ট করে যদি ওকে মনে হয় ভাই ও হুম হুম
আমি একটু চালাই দেখাচ্ছি, জি দেখতে পাচ্ছেন, জি কত চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা মা বোনরা দুই থেকে তিন মিনিটের মধ্যে চুল শুকাতে পারবে। এটা দুইটা মুড আছে, একটা নর্মাল, একটা একটু হালকা গরম আর কি।
আচ্ছা হুম আচ্ছা
এটা নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
বাহ,
এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা দিচ্ছি।
সতেরোশো টাকায়।
জি জি এই প্রোডাক্টটি, এই যে যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে ফিলিপস অরিজিনাল, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
হ্যাঁ, তারপর নেক্সট কি আছে?
এরপরে দেখা হবে কেমির মধ্যে একটা বড় মডেলের।
হুম, অনেকে যে পার্লার টালার বিভিন্ন রকম ইয়েতে ব্যবহার হয় ফ্যামিলি।
জি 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 এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ
এটার মডেলটা হচ্ছে কেএম আটান্ন তেরো।
হুম,
এটা দিচ্ছি মাত্র বারোশো টাকা ভাইয়া। জি জি এটা হট অ্যান্ড কুল আছে, এই যে দেখেন একটু কাছে আনেন, দুইটা মোড আছে।
বারোশো টাকায়, বাহ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঠান্ডা হবে, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম, ঠিক আছে।
আচ্ছা, যে যেভাবে চাই
এই প্রোডাক্টটা চমৎকার, এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকায়, বাহ।
জি জি ভাইয়া।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাইয়া আপনার বিএনজির মধ্যে সবচেয়ে প্রফেশনাল সেলুন।
বিএনজি,
জি জি সেলুন পার্লার, যারা বাসা বাড়িতে মধ্যে একটু ফ্যামিলি সদস্য যারা বেশি আছেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন নিঃসন্দেহে, দুই চার পাঁচ বছর কিছু করতে পারেন ইনশাল্লাহ।
হুম, এরকম হেভি ভাই, মুখে এরকম হেভি বলতেছে না, আসলে কাজে হবে তো
জি জি অনেক হেভি ভাইয়া। না না ভাইয়া, আপনি এটা সেলুন ইউজ করে, সেলুনে কি একটা লোক চুল শুকায় বলেন?
না?
একটা লোকের চুল কাটে বলেন?
না,
পঞ্চাশ জনে কাটে, পঞ্চাশ জনের চুল শুকায় দৈনিক এটা দিয়া। তাহলে জি জি আর আমাদের ফ্যামিলি তো এত বড় না, হয়তো চার পাঁচ জন হবে, যদি ইউজ করে ইনশাল্লাহ চার পাঁচ জনে কিছু হবে না।
হুম, না হলে তো ইউজ করতে পারবে না। একটা নিলে পাঁচ বছর।
একটা নিলে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, দামটা কেমন ভাই?
আমি যে এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
জি জি এটার একটু ছবিটা দেখাই দিই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে বিএনজি দুই হাজার মডেল। জি এই যে দেখেন এই বক্সটা, যারা যারা নিতে যাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পিএনজি দুই হাজার মডেল, এই যে মডেল সহ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হ্যাঁ, নেক্সট কি আছে?
জি এটার মধ্যে জি এরপরে দেখাবো আর একটা মডেল, এটা হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের। যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন ক্যারি করতে পারবেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
এ তো অনেক ছোট। হ্যাঁ আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে আটষট্টি তেত্রিশ, এটা দিচ্ছি মাত্র আটশো টাকা ভাইয়া।
হুম হুম হুম, আটশো টাকায়, আটশো টাকায় পাওয়া যায় এগুলো, মানে অবিশ্বাস্য ব্যাপার না।
জি আটশো টাকা। জি জি আটশো টাকায় পাওয়া যাবে। জি জি ভাইয়া।
আচ্ছা, আসলে পাবে তো আটশো টাকা না, আবার মানে অনেকে কম দাম বলে পরে আসলে পাওয়া যায় না।
এরপরে দেখাচ্ছি ভাইয়া। জি না ভাইয়া, না না ভাইয়া, আপনার ভিডিও যারা দেখে আসবে আমার যতক্ষণ পর্যন্ত স্টকে প্রোডাক্ট থাকবে একশো পার্সেন্ট দিতে পারবে ইনশাল্লাহ।
স্টক কি আগামী এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে পাবো?
কি বলেন ভাই, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে।
মোটামুটি এক মাস পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি আরো বেশি পাবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ
আর যেহেতু সামনে শীত আসছে, অবশ্যই প্রোডাক্টটা দ্রুত যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে, নেক্সট কি আছে?
এর এরপরে দেখাবো ভাইয়া ফিলিপসের আরেকটা মডেল, এটা হচ্ছে বারোশো ওয়ার্ডের।
হুম আচ্ছা, হুম হুম,
এর আগে দেখাচ্ছি এটা এক হাজার ওয়ার্ডের, এটা হচ্ছে বারোশো ওয়ার্ডের, এটাও ফোল্ডেবল, এটা থ্রি স্টেপ, ঠিক আছে।
থ্রি স্টেপ
জি জি এটা দিচ্ছি মাত্র একুশশো টাকা ভাইয়া।
একুশশো টাকায়।
জি জি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, ফোল্ড করতে পারবেন।
হুম, ঠিক আছে, ওকে।
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা প্রোডাক্ট একটু দেখাচ্ছি, এটা বিএনজির মধ্যে, যারা একটু মিড রেঞ্জের মধ্যে খুঁজছে, যেটা এটা প্রফেশনাল লাগে সেলুন ইউজ করে ভাইয়া।
হুম হুম হুম, হ্যাঁ, এগুলো সেলুন ইউজ করা।
এটা আমরা মেয়েদের সেলুনে পার্লারে হিউজ পরিমাণ দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা,
এটা হচ্ছে মডেলটা হচ্ছে ভি একত্রিশশো মডেলের।
হুম
এটার মধ্যে ঠান্ডা গরম দুইটাই পাবেন। আমি একটু চালাই দেখাই, যারা একটু মিড রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে হালকা ঠান্ডা, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম।
হুম, আচ্ছা, হ্যাঁ হুম, বাহ, অপশন আছে।
এটার মধ্যে যে দুইটা সুইচ, জি জি দুইটা সুইচ পাচ্ছেন।
হ্যাঁ, হুম,
এটা আপনি যদি যারা নিতে চাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
ষোলোশো পঞ্চাশ টাকায়।
জি জি, এটার বক্সটা হচ্ছে এইটা, এটার মধ্যে দুইটা মডেল আছে, একত্রিশশো বত্রিশশো সেম প্রাইস।
আচ্ছা, হুম, আচ্ছা রাত ভাই, আপনার কাছে ধরেন এই মালটা আজকে অর্ডার করলাম, হ্যাঁ আজকে সন্ধ্যা অর্ডার করলাম, আমি আমার বাসা চিটঙ্গা বা টেকনাফে, তাহলে কবে পাবো?
আপনি যেটা জি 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 টেকনাফ থেকে আপনি ইনশাআল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা নিচ্ছি আমরা টাইম।
হ্যাঁ,
আর ঢাকার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যায়।
একটু বেশি নেওয়া ভালো ভাই, জানি একদিন আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যায়, তারপরও এটা কিন্তু একটু সময়ের ব্যাপার থাকা ভালো, ঠিক আছে?
জি জি ভাই, জি আমি একদিন বেশি নিয়ে রাখি। জি জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা, তারপরে
এরপরে দেখাবো ভাইয়া বিএনজি আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সবচেয়ে মানে হেভি প্রোডাক্ট, এর উপরে বিএনজির কোনো প্রোডাক্ট নাই।
হেভি প্রোডাক্ট B N G
জি জি, এটার বিএনজি মডেলটা হচ্ছে আপনার ডি ফোর। এই যে একটু দেখান, বক্সটা একটু দেখাচ্ছি যে বিএনজি জি জিরো ফোর, ঠিক আছে।
D four, হ্যাঁ ডি জিরো ফোর।
এটা বাইশশো ওয়ার্ডের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এছাড়াও এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটা ক্যাপ পাবেন বড় হেয়ার ড্রায়ারের মধ্যে।
হুম,
এটা আমি একটু চালাই দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা ফিউচার আছে ভাইয়া, এই যে ঠান্ডা দিলাম, বেশি স্পিড, হালকা গরম, বেশি গরম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, বাহ,
এই গরমটা দিচ্ছি কিন্তু এখন কিন্তু গরমটা বের হচ্ছে না ভাইয়া, না গরমটা বের হবে না।
গরমটা বের হচ্ছে না কেন?
এই যে এটার মধ্যে আরেকটা সেফটি সুইচ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এইটা দেওয়ার পরে গরম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এটার মধ্যে এই একটা ফিউচার আছে, এটা কোনো হেয়ার ড্রায়ারের মধ্যে নাই ভাইয়া।
আচ্ছা, এই ফিচারটা মনে হয় একেবারে আপডেট না?
জি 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 আপডেট ভাইয়া।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। তারপরে পঁচিশশো টাকায়, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। জি, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং হিউজ পরিমাণ ব্র্যান্ড আছে। আমি একটু দেখাচ্ছি এটার মধ্যে, এই যে বিজিআর এর মধ্যে বি জি বিজিআর ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে four two four zero two.
জি বিজিআর, হুম, ঠিক আছে,
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা ভাইয়া।
চৌত্রিশশো টাকায়।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এটা আরেকটা দেখাচ্ছি বিটিএস, এটাও প্রফেশনালের মধ্যে, এটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
হুম, আচ্ছা,
এছাড়াও আমাদের যে মা বোনদের জন্য যারা প্রবাসী ভাইয়ার আছে, মা প্রিয়জনের জন্য গিফট করতে চান, এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম, আচ্ছা,
এটার মধ্যে কিন্তু দুইটা কম্বো সেট ভাইয়া, hair dry plus hair dry straightener, একটার মধ্যে দুইটা।
হুম, বাবা, মানে চাল চুল শুকাবে এবং সোজা করবে।
জি জি একশো পার্সেন্ট ভাইয়া, চুল শুকাবে প্লাস সোজা করবে।
হুম,
আপনি অন্য জায়গা দিয়ে অন্য কিছু করেন। এটা কিন্তু ম্যাক ব্র্যান্ডের ভাইয়া।
ম্যাক,
জি, অনেক ভালো একটা কোম্পানি এবং প্রোডাক্টগুলো অনেক হেভি।
আচ্ছা,
এটার মধ্যে মডেলটা হচ্ছে এম সি ছেষট্টি জিরো পাঁচ জিরো পাঁচ।
ছেষট্টি জিরো পাঁচ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। জি জি ভাই, এই প্রিমিয়াম কোয়ালিটির স্টকগুলো কিন্তু আমাদের কাছে খুবই সীমিত।
পঁয়তাল্লিশশো টাকা পাওয়া যাবে।
যারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া ম্যাক ব্র্যান্ডের আরেকটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা লেটেস্ট আসছে ভাইয়া।
আচ্ছা, লেটেস্ট,
জি একদম লেটেস্ট আসছে ভাইয়া। এটা হচ্ছে তিন হাজার ওয়ার্ডের মধ্যে পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে মডেল, মডেলটা হচ্ছে এম সি ছেষট্টি অষ্টআশি।
আচ্ছা,
এটার মধ্যে ডাবল সুইচ পেয়ে যাবেন, দেখতে পারতেছেন।
হুম হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
চারটা সুইচ থাকবে, ছত্রিশশো পঞ্চাশ।
জি জি, চারটা সুইচ পঞ্চাশ, হ্যাঁ ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর
এছাড়াও আমাদের কাছে এই যে বিএনজির মধ্যে নতুন একটা সিরিজ আসছে, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, মানে তিনটা সিরিজের একই প্রাইস, মডেল ভিন্ন।
হুম হুম
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি জি।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আসবেন। আমাদের শপ হচ্ছে multi collection, Hatirpool Motaleb Plaza, shop number একশো আটের বি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে।
একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এখানে প্রচুর আইটেম আছে।
জি ভাই, জি জি
অনেকে আপনার দুই বছর পরেও ভিডিওটা দেখতে পারে, তখন যদি আপনাকে বলে ভাই আমার আসলে নতুন আপডেট কি মডেল আসছে, আমাকে কিছু ছবি দেন, সম্ভব দেওয়া?
জি জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ,
আর যদি কোনোটার প্রোডাক্ট মানে প্রোডাক্টের প্রাইস একটু বেড়ে যায়, হয়তো পঞ্চাশ একশো টাকা বেড়ে যাবে, আমরা তখন বাড়াই। আর যদি কমে যায় অবশ্যই কমাই রাখবো ইনশাল্লাহ।
এরকমই তো।
জি জি অবশ্যই।
নেওয়ার আগে দাম বলে নিবেন, যখনই নেন, যখনই ভিডিওটা দেখেন, আমরা ধারণা দিয়ে দিলাম, আমার কাজ আমরা করে গেলাম। হ্যাঁ, বাকিটা আপনার কাজ, আপনি যাচাই বাছাই করে নেওয়া।
জি জি ভাই,
আর অবশ্যই ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন, ভিডিও কলে না দেখে অ্যাডভান্স করবেন না।
জি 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 জি
এরকম প্রতারক অনেক আছে যারা ভিডিও কপি করে অন্যজনের নাম্বার দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিতে পারে, তাই নেওয়ার আগে ভিডিও কলে দেখে নেবেন।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে।